নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, শেয়ার করছো, সাবস্ক্রাইব করছো, তাদের মন থেকে অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা তোমাদের প্রতি আমার। তোমরা দামি সময় থেকে বের করে দেখো আমার প্রোগ্রাম, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, পাশে আছো, তার জন্য মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো। পজিটিভিটি একমাত্র পারে নেগেটিভিটি থেকে বের করতে, আর কিছু হলেও একটু হলেও ভালো, কিন্তু চলার পথে আমরা একটা আলোর মতন পাই। তো প্লিজ পজিটিভ থাকো, যেটা রোজ বলি, আর সেলফ কেয়ার করো, যেটা রোজ বলি, যেগুলো ভীষণভাবে দরকার। তো চলো আজকে পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত। আজকে দিনটাও খুব ভালো, পঁচিশে ডিসেম্বর, মেরি ক্রিসমাস সবাইকে। আর তার সঙ্গে এটাই বলবো যে তোমাদের অনেক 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 ধন্যবাদ আন্তরিকতা সহ। তো সবার দিনটা খুব ভালো কাটুক, তোমরা সবাই নিজেদের মানুষের সঙ্গে খুব ভালোভাবে কাটাও, খুব সুন্দরভাবে কাটাও, কারণ দিনগুলো চলে যায়, আবার পরের বছরটা কেমন কার আসবে, কি কেমন থাকবো সত্যি আমরা কেউ জানি না। কাজে জীবন থেকে যে দু একটা ভালো দিন পাওয়া যায় সেগুলোকে নিজেদের লোকের সঙ্গে খুব ভালোভাবে কাটানোটাই মনে হয়, আমার মনে হয় খুব ভালো। তো চলো, চাই তোমরা সবাই নিজেদের প্রিয়জনের সঙ্গে সবকিছু খারাপ সময়টা ভুলে গিয়ে ভালো সময়টুকু কাটিয়ে নাও। আজকে আমি যে প্রশ্ন রেখেছি, একটা যেমন ব্লেসিং কার্ড নেবো, অতি অবশ্যই সেরকমই নেবো। আর আজকে দেখবো পঁচিশে ডিসেম্বরে তোমাদের পার্টনারের কেমন এনার্জি আছে। আজকে তোমার পার্টনারের কেমন এনার্জি আছে সারাদিন সকাল থেকে তার এনার্জি কেমন আছে। আজকে এই ডেকটা নতুন, এই ডেকটা নতুন বুঝতেই পারছো, এটা ইউজ করছি, আমি কিনে রেখেছিলাম এটাকে যে পঁচিশে ডিসেম্বর থেকে এটা ইউজ করব। ডেকটা ভীষণ ভালো, ডেকটা হচ্ছে একটা বেশ লাভি টাভি এনার্জি আছে। তো চলো দেখে নি যে তোমাদের পার্টনারের মনে আজকে সকাল থেকে কেমন ফিলিংস কাজ করছে তোমাদের জন্য, তোমাদের আহ সম্পর্ককে নিয়ে। এখান থেকে আটটা কার্ড নেবো আর একটু চাপ নিয়ে। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আজকে এনার্জি ভীষণ ভালো থাকবে, যত পারবে যে যেরকম ভাবে ম্যানিফেস্ট করতে পারো করবে, বা যার যেখানে ভাল লাগে সেখানে গিয়ে একটু বসবে, যে চেষ্টা করবে পজিটিভিটি নেবার। আমার বক্তব্য হচ্ছে এটাই, যে যেমন ভাবে যেখান থেকে হোক না কেন চেষ্টা করবে পজিটিভিটি নিতে। এগুলো আমাদের একটু রসদ হয়ে থাকে চলার পথে। চলো প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, একটুখানি সাফল করে নি। যারা তোমরা রোজ দেখো তারা জানো যে একটু সাফল করে নেওয়াটা দরকার আছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা দেখছে আমার ভিউয়ার্সরা, তাদের পার্টনারে কেমন এনার্জি সকাল থেকে, তাদের পার্টনারে কেমন এনার্জি সকাল থেকে। নিশ্চয়ই তোমাদের অনেক ঘুরতে টুরতে যাওয়ার প্ল্যান আছে, তো সবার সব ভালো ভালো প্ল্যানিং সাকসেস হোক।
প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্সদের পার্টনারের সকাল থেকে এনার্জি কেমন আজকে, আজকে বিশেষ দিনে কেমন এনার্জি? দেখি ফার্স্ট কার্ড কি আসছে। এখানে দেখো, তোমার পার্টনার যেটা ভাবছে, এক তো হচ্ছে এখানে তোমার পার্টনার, কেউ কারো পার্টনার তো আছো যারা সেলফ হিলিং করছো, সেলফ লাভ করছো, যেটা ভীষণভাবে দরকার। কোনো কিছুভাবে সে মেসেজই পাক বা তোমরাই তাকে হয়তো কোনো সময় বলেছো বা তারই হয়তো মনে হয়েছে যে একটুখানি নিজেরও যত্ন করা দরকার, সেটা শরীর মন সবারই। তো অতি অবশ্যই তোমার পার্টনার যেটা সকালবেলা আজকে উঠেই যেটা ভাবছে যে নিজেকে একটু সময় দেওয়া, নিজেকে একটু যত্ন করা, সেটাও ভীষণভাবে দরকার। সেটা হতে পারে তোমার কথা শুনে হতে পারে বা নিজের মন থেকে হয়েছে, কিন্তু যেভাবেই হোক না কেন হওয়াটা দরকার। ভীষণ ভালো কাজ এটা। অতি অবশ্যই নিজেকে একটুখানি বিশেষ ভাবা, নিজেকে নিজে বলছি, অন্য কেউ নাই বা ভাবুক, নিজেকে একটু ভালো রাখা, নিজেকে একটু কেয়ার করা, যত্ন করা, নিজের পছন্দগুলোকে একটু প্রাধান্য দেওয়া, এগুলো একটু দরকার। সবাইকে সবকিছু করার পরে একটু সময় বাঁচিয়ে নিজেদের জন্য একটু এগুলো করা দরকার। তোমার পার্টনার অন্তত সকালবেলা উঠে সেটাই ভাবছে যে দরকার আছে একটু সেলফ কেয়ার করা, সেলফ হিলিং করা, সেলফ লাভ করা, এগুলো দরকার আছে। আর এগুলো আমি সবসময় বলি, রোজের রোজ প্রোগ্রামে তোমাদের বলি। এটা হতে পারে তোমার এনার্জি জেনারেল রিডিং, তো এটা কারোর সাথে মিলতে পারে, সবাই তো দেখছো এবং সবাই দেখবে, যতটা মিলবে ততটাই নেবে। এটা হতে পারে তোমার এনার্জি, হতে পারে পার্টনারের, হতে পারে তোমার দুজনেই, কিন্তু যে করছো সেলফ লাভ বা সেলফ হিলিং বা যে নিজেকেও একটু গুরুত্ব দিচ্ছ সে দরকার। ভীষণ ভালো কাজ করছো এবং সেটা করো, কন্টিনিউ করো। নিজেকেও নিজে একটু সময় দেওয়া প্রয়োজন আছে, সেটা হোক না একটুখানি, কিন্তু দরকার আছে। আজকে সকালবেলা অন্তত তোমার পার্টনার হয়তো আহ সেটাই ভাবছে যে নিজেকে একটুখানি সেলফ লাভ করার প্রয়োজন আছে। যেমন এই নতুন বছর আসলে মানুষ অনেক কিছু নিজেদেরকে চেঞ্জ করার জন্য অনেক কিছু মনে মনে কথা দেয়, এখনো তো নতুন বছর আসেনি, কিন্তু যেহেতু ভালো দিন, সেখানে তোমার পার্টনার হয়তো ভাবছে যে সেলফ লাভ শুরু করবে। খুব ভালো, জানি না এটা কার এনার্জি, তবে আমি অ্যাপ্রিসিয়েট করছি এটা। চলো দেখে নিই।
কেউ তো আছো, দেখো আবারও এসছে সেলফ লাভ, সেলফ কেয়ার, দারুণ ব্যাপার। তো কেউ তো একদম ডেফিনেটলি এমন কিছু তাই নয়, সে চেষ্টাও করছে যে আরো মানে লাভ লাইফকেও খুব সুন্দর করার চেষ্টা করছে, তার মানে সেখানেও সে কিছু ইনভেস্ট করার চেষ্টা করছে। আর হেলদি চয়েস, তো সবসময় তো সে ভাবছে যেগুলো যেগুলো করলে ভালো হবে সেগুলো সেগুলোই করবো। সে হয়তো নিজের মধ্যে থেকে যা কিছু নেগেটিভিটি আছে সেগুলোকে রিলিজ করছে, ফার্স্ট সেটাই করতে হবে। সেলফ লাভ করছে যেমন, সেলফ কেয়ার করছে তেমন, ঠিক সেরকম আবার একটুখানি এটাও ভাবছে যে কিভাবে লাভ লাইফটাকেও ভালো করা যায়, কিভাবে লাভ লাইফটাকে অনেক কিছু নেগেটিভিটি ক্লিয়ার করা যায়, কিভাবে এখান থেকে রিডিউস করা যায় যা নেগেটিভ নেগেটিভিটি আছে, যাতে লাভ লাইফটাও সুন্দরভাবে এগোয়। তো তোমার তার মধ্যে যদি কিছু সেপারেশন থেকেও থাকে, কিছু অসুবিধা থেকে থাকে বা কিছু, নানা রকম মানুষ তোমরা দেখো যার যেরকম সিচুয়েশন, কিন্তু এখানে যারা সেপারেশনে আছো বা যারা একটু হলেও কিছু একটা কোনো গ্যাপ এসছে, তোমার পার্টনার এটাই ভাবছে যে নিজের কেয়ারের সঙ্গে সঙ্গে কিভাবে সম্পর্কটা কেয়ার করবে, কিভাবে টেক কেয়ার করে সবকিছুকে ঠিক করা যাবে, কিভাবে এটাকে সুন্দর করা যাবে, কিভাবে নিজেকে মেনটেন করা যাবে, কিভাবে সম্পর্ককে মেনটেন করা যাবে। তো চয়েসটা সব দিকেই রাখছে, তোমাদের সম্পর্ককে নিয়েও ভাবছে যে কিভাবে সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ এগোবে, আবার এটা নিয়েও ভাবছে যে কিভাবে নিজেকেও ঠিকঠাক ভাবে মেনটেন করবে। চলো দেখি না কি ভাবছে। চলো হয়তো কেউ কেউ শুরু করছো সেলফ লাভ করা বা মেনটেন করা। কি কি সব ভাবছে দেখো তোমার পার্টনার। সেলফ লাভটা করার পর এবার ভাবছে এটা অ্যাকচুয়ালি কমিটমেন্টের কার্ড, এঙ্গেজমেন্ট রিং সবার ক্ষেত্রে তো প্রযোজ্য হবে না, এগুলো যেমন লেখা থাকে থাকে, কিন্তু আমরা যেটা মেইন মেসেজটা নেবো সেটা হচ্ছে তো এখানে তোমার পার্টনার তোমার সঙ্গে এনগেজ হতে চাইছে, সে চাইছে তোমাকে কমেন্ট করতে, সরি কমেন্ট করতে, বা এরকমও হতে পারে সবসময় যে মুখেই বলতে হবে তার ব্যাপার না, হয়তো তোমাদের সম্পর্কটা আরো এক ধাপ এগোবে। তো অতি অবশ্যই সে ইউনিয়ন চাইছে, তোমার সঙ্গে পার্টনারশিপটা থাক সেটা চাইছে, সম্পর্কটা সুন্দরভাবে এগোক সেটা চাইছে, অ্যাকচুয়ালি তোমার সম্পর্কটা তোমাদের সঙ্গে স্টেবিলিটি চাইছে। এবার তোমরা তোমাদের মতো নেবে, কারোর ক্ষেত্রে হতে পারে এঙ্গেজমেন্ট, কারোর ক্ষেত্রে হতে পারে আহ বিয়ের দিকে যাচ্ছে বা কিছু না কিছু, মোট কথা। আবার কেউ এরকমও হতে পারে যারা কথা বলছে না তারা হয়তো কথা বললো, তাদের মধ্যে হয়তো কথা বলা বলি হলো, কিছু না কিছু ভাবে মোট কথা তোমাদের মধ্যে কমিউনিকেশনটা শুরু হচ্ছে। আর এই মুহূর্তে তোমরা যেমনই আছো না কেন সম্পর্কে, সেখান থেকে আরো এক ধাপ এগোচ্ছ। যখনই একটা মানুষ সেলফ কেয়ার করতে শুরু করবে, যখনই একটা মানুষ সেলফ লাভ করতে শুরু করবে, যখন সে নিজেকে ভালোবাসবে না, সে তখন পার্টনারকেও ভালোবাসবে খুব স্বাভাবিকভাবে। তো অতি অবশ্যই দেখো দুটো কার্ড যেমন এলো সেলফ কেয়ারে নিজেকে একটু গুরুত্ব দেওয়া, নিজেকে ঠিকঠাক করা, তার সঙ্গে কি এলো, সে তোমাকেও চায় সম্পর্কে, কারণ এই কার্ডটা তো সেটাই বলছে যে কিভাবে টেক কেয়ার করবে সম্পর্কে সেটাও সে ভাবছে সকালবেলা। এছাড়া ভাবছে যে তোমায় কিভাবে এই সম্পর্কটা কিভাবে স্টেবিলিটি আসে, তার জন্য সে কমিট হতে চায়, সে কমিটমেন্ট দিতে চায়, কমিটেড হতে চায়, কিন্তু কিছু না কিছু ভাবে তোমার সঙ্গে যুক্ত থাকতে চায়, এই সম্পর্কটাকে সে কন্টিনিউ করতে চায়।
এখানে দেখো অতি অবশ্যই তোমার পার্টনার চাইছে খুব তাড়াতাড়ি তোমাদের সম্পর্কের মধ্যে কিছু গ্রোথ হোক, আর সে চাইছেও না। অ্যাকচুয়ালি এখানে একটা সূর্য উঠছে নতুন। তোমাদের এখানে যারা আছো, যারা নতুন না মানে যারা আছো সেপারেশনে, তাদের আবার নতুন করে শুরু হতে চলেছে। তার মানে তারা রিবার্থের একটা আহ এখানে রিবার্থের সিচুয়েশন তৈরি হচ্ছে। তোমাদের মধ্যে আবারও কথাবার্তা হবে, আবারও তোমাদের মেসেজ দেওয়া নেওয়া হবে, বা তোমরা কোথাও দেখা করতে যাবে। যেহেতু ভালো দিন আছে, তোমরা হয়তো কোথাও দেখা করতেও যেতে পারো। তোমরা তোমাদের মতন, সরি কালকে বলছি, যেহেতু আজকে একটা ভালো দিন, তো তোমরা হয়তো আজকে সেটা, এটা হতেই পারে যে আজকে তোমরা হয়তো বেরোচ্ছ বা কিছু। মোট কথা এটাই বলবো যে অতি অবশ্যই আজকের দিনটা তোমাদের জন্য বিশেষ। তোমার পার্টনার অন্তত আজকে উঠে সেটাই ভাবছে যে হয় তোমাকে মেসেজ করবে, হয়তো বা তোমার সঙ্গে কথা বলবে, নয়তো বা তোমার সাথে দেখা করবে। তোমরা যেমন ভাবে তোমরা কানেক্ট করতে পারো তোমরা সেভাবেই কানেক্ট করবে। কিন্তু এখানে আছো তোমরা যেটা চাইছো যে আজ থেকে সব ঠিক হোক এবং আজ থেকে সব আবার নতুন করে শুরু হোক, কারণ এটা একটা রিবার্থেরই কার্ড। শুধু তাই নয়, এখানে তোমার পার্টনার এটাও চাইছে তোমাদের সম্পর্কে আহ যেমন রিইউনিয়ন হোক, আবার গ্রোথ আসুক, যেমন তোমরা আছো সেখান থেকে আরো একটা ভালো দিকে এগো, আর একটা উদিত সূর্যের যে এনার্জিটা থাকে একদম ফ্রেশ স্টার্ট, সেরকম ভাবেই তোমরা চাইছো যে আজ থেকে শুরু করতে হবে, যেহেতু আজকে একটা বিশেষ দিন। চলো দেখে নিই আজকে আর কি ভাবছে তোমাদের পার্টনার, তোমাদের নিয়ে আজকে কি ভাবছে সকাল থেকে। এখানে কেউ তো তোমরা একটা সারপ্রাইজ কিছু প্ল্যানিং করছো, যেহেতু আজকে একটা বিশেষ দিন, তোমরা হয়তো কেউ কারোর সঙ্গে দেখা করার জন্য বা কেউ কারোর জন্য একটা গিফট কিনেছো, কিছু না কিছু ভাবে তোমরা একটা সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করছো বা সারপ্রাইজের কথা একটা মাথায় রাখছো, সে তুমিও রাখছো, তোমার পার্টনারও রাখছে। তোমরা চাইছো তোমাদের একটা আহ তোমরা আসলে খুব ভালো একটু মুহূর্ত শেয়ার করতে চাইছো একে অপরের সঙ্গে, কিছু মুহূর্ত তোমরা কাটাতে চাইছো, কিছুটা সময় কাটাতে চাইছো। তোমরা চাইছো যে আজকে বিশেষ ভালো দিনটা তোমরা তোমরা একে অপরকে সময় দাও। সময় দেওয়া মানে সম্পর্ককে সময় দেওয়া, সম্পর্কটাকে রিপেয়ার করা, তোমাদের মধ্যে যা কিছু মান অভিমান আছে সেগুলোকে সব ঠিকঠাক করে ফেলা। সেলফ লাভ করতে শুরু করলে ফার্স্ট এটাই করতে হবে, রিলিজ করতে হবে। যত রিলিজ করবে তত নেগেটিভিটি রিলিজ হবে। তো ঠিক সেরকম ভাবে তোমার পার্টনার চাইছে যে আজকে তোমার সঙ্গে বেশ কিছুটা সময় কাটাতে, তার ইচ্ছে, যেহেতু আজকে বিশেষ দিন, তো সেও তার মতন করে সে চায় তোমার সঙ্গে কিছুটা সময় কাটাতে, যে সময়গুলো তোমাদের একটা সুন্দর মুহূর্ত হয়ে সারা জীবন থাকবে। এটা তোমার চাহিদাও হতে পারে, কিন্তু কেউ তো আছো যারা কিছু না কিছু সুন্দর প্ল্যানিং করেছো আজকের দিনটার জন্য, বিশেষ কিছু ভেবে রেখেছো এবং সেটাকে যাতে সেটা যাতে ঠিকঠাক ভাবে কার্যকরিতাও তার হয়, তার জন্য তোমরা তোমাদের মতন করে চেষ্টা করছো, যে সবটুকু দিয়ে চেষ্টা করছো আর তোমরা তোমাদের মতন করে সময়টা কাটাতে পারো এবং তোমাদের কিছু মুহূর্ত সৃষ্টি হয়, তোমাদের যে সুন্দর মুহূর্তগুলো তোমাদের কাছে একটা অ্যাসেট হিসেবে থাকবে। কেন এটা খুব ঠিক কথা যে আমরা সত্যি জানি না যে আমাদের কালকে দিনটা কেমন কাটবে। তো জীবন থেকে যে কটা সুন্দর দিন পাওয়া যায় আমাদের কাছের মানুষগুলোর সঙ্গে কাটিয়ে নেওয়া মানে সেটা আমাদের একটা মুহূর্ত হয়ে থেকে যায়। দিনগুলো চলে গেলে কি হয়, আবারও এক বছরের অপেক্ষা। আর এই একটা বছরে অনেক মানুষের অনেক কিছু পরিবর্তন হয়ে যায়, কত মানুষ কত কিছু জীবনে ঘটে যায়। তো তার জন্যই যতটুকু আমরা হাতে পাই ততটুকুতে একটু বেঁচে আনে, বেঁচে নেওয়া মানে একটুখানি একটা সুন্দরভাবে এনার্জি পাওয়া। এই কার্ডটা আসছিল, আমি ধরি the butterfly. অতি অবশ্যই তোমাদের এই সম্পর্কে ভালো কিছু পরিবর্তন আসছে এবং সেটা হয়তো এই পঁচিশ তারিখ থেকে শুরু হবে, আজ থেকে শুরু হবে। তো তোমাদের এখানে তোমার পার্টনার অন্তত সকালবেলা সেটাই ভাবছে যে অতি অবশ্যই তোমাদের সম্পর্কে গ্রোথ আসবে এবং ট্রান্সফরমেশনও আসবে। প্রজাপতি আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়। একটা ছোট্ট প্রাণ কদিন বাঁচে, তার জীবনেও প্রচুর স্ট্রাগল। তো অতি অবশ্যই কিন্তু প্রজাপতি আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়। প্রকৃতির প্রত্যেকটা জিনিসও আমাদের সবকিছু অনেক কিছু শেখায়, ফুল শেখায়, ঝরা পাতাটাও আমাদের শিখিয়ে দিয়ে যায় যে সময় ফুরলে সেখান থেকে চলে যেতে হয়। তো এখানে দেখো অতি অবশ্যই এখানে প্রজাপতি কার্ড এসছে মানে তোমার পার্টনার এটাই চাইছে যে তোমাদের মধ্যে যে সুন্দর সম্পর্কটা সেটা আরো প্রস্ফুটিত হোক। প্রজাপতি সৌন্দর্য দেখে আমরা মুগ্ধ হই, আর এখানে তোমার পার্টনার চায় তোমাদের সম্পর্কটা এত সুন্দর ট্রান্সফরমেশন আসুক বা ট্রান্সফর্ম হোক যে যে হোক, যে দেখবে বা যে জানবে সে সত্যি মুগ্ধ হয়ে যাবে। তোমরা অনেক কিছু ফেস করছো, তোমাদের জীবন অনেক কিছু ওঠাপড়া চলছে, তোমরা অনেক কিছু ফেস করতে করতে চলছো। সেখান থেকে দেখো তোমরা যখন একটা সুন্দরভাবে আবার একটা দিন শুরু করবে, তার মানে তোমাদের স্ট্রাগল পর্বটা শেষ হলো, তোমরা একটা ভালোভাবে শুরু করতে চলেছো। আর সেই শুরুটাই তোমার পার্টনার চায় সবকিছু ভালো হোক, যে ভালোতে কোনো কিছু খারাপ বা কোনো নেগেটিভিটি মিশে থাকবে না। তো তুই অবশ্যই যা যা কিছু পাস্টে আছে সব তোমার পার্টনার কি বলছে রিলিজ করে দাও। সে হয়তো নিজেও রিলিজ করছে, তাই জন্য সেলফ কেয়ারের কার্ড এসছে, তো সেলফ লাভের কার্ড এসছে। তোমরা দুজনেই হয়তো চাইছো যে যা কিছু নেগেটিভিটি আছে রিলিজ করে আবার নতুন করে সুন্দর করে শুরু করবো। আর সেই সুন্দরটা এতটাই সুন্দর হবে যেটা দেখে মানুষ মুগ্ধ হবে। চলো দেখে নি আজকে আর সে কি ভাবছে সকাল থেকে। দেখো এখানে তোমরা কেউ কিছু হয়তো প্ল্যানিং করছো যে যাতে তোমাদের সম্পর্কটা আরো এক ধাপ এগোয়। সেই প্ল্যানিং এর মধ্যে কোনো নেগেটিভিটি আছে আমি সেটা তো কখনোই বলবো না। এখানে তোমরা জানো যে সেটাকে সুন্দর করে যদি তোমরা পরিকল্পনা করে থাকো যে এইভাবে তোমাদের সম্পর্কটা এগোবে, সেটার মধ্যে তোমরা কিছু ইনভেস্ট করতে হবে, সেটা তোমরা জানো। সেটা তোমাদের মতন করে এক পা এক পা করে তোমরা এগোচ্ছ, কিছুটা মানিয়ে নিচ্ছ, কিছুটা মেনে নিচ্ছ, কিছুটা বুঝিয়ে দিচ্ছ, কিছুটা বুঝছো, কিছুটা কম্প্রোমাইজ করছো, কিছুটা স্যাক্রিফাইস করছো, তুমিও করছো সেও করছে, তুমি কিছুটা ইনভেস্ট করছো সেও কিছুটা ইনভেস্ট করছে, করতে করতে তোমাদের সম্পর্কটা এক এক ধাপ এক ধাপ করে এগোচ্ছে। তো এগুলো ছোট ছোট প্ল্যানিং এর সাহায্যে তোমাদের সম্পর্কটা একটা ভালো দিকে যাচ্ছে, যে সম্পর্কটা স্টেবিলিটির দিকে যাচ্ছে। এবং তোমরা অনেক সময় কি হচ্ছে, এখানে অনেকের হয়তো ইমোশন এখনো সেভাবে সামনে আসেনি, তার মনে হয়তো প্রচুর ইমোশন আছে কিন্তু সেভাবে তোমাদের দেখায়নি। তো অতি অবশ্যই সেও চাইছে হয়তো যে তোমাদের আজকে তার মনের কথা বলতে বা তোমাদের কাছে তার ইমোশনটা শো করতে, কিছু না কিছু ভাবে তোমাদের কাছে হয়তো সে মেসেজ পৌঁছতে পারে। কিভাবে সে মেসেজটা দেবে সেটা তার কথা হতে পারে, তোমরা দেখা করতে যেতে পারো, হতে পারে কিছু গিফট তোমায় কিনে দিতে পারে। এক একজন এক এক রকম ভাষা হয়, তো তোমরা তোমাদের মতন করে নিও। কিন্তু এখানে কেউ তো আছো যার মনে যেটা আছে সে সেটা শো করতে চায়, সে যে তোমায় পছন্দ করে সেটা সে শো করতে চায় এবং এই বিশেষ জিনিস সে সেটা করতে চায়। তো অনেকের পার্টনার হয়তো সেটা করবে, তোমরা সেটা বিশেষ করে বুঝতে পারছো। এঙ্গেজমেন্টও চলে এসছে, ওয়েডিং রিংসও চলে এসছে। তো কিছু তো একটা পরিবর্তন ঘটছেই, যা অনেক ভালো কিছু পরিবর্তন তোমাদের মধ্যে আসছে। কেন তোমার পার্টনার সকালবেলা এটাই ভাবছে, কেন সে এই সম্পর্কটাতে পুরোপুরি ডিভোটেড। তো অতি অবশ্যই সে ভাবছে তুমি তার পার্টনার, সে তোমায় কখনোই হারাতে চায় না। তোমার সঙ্গে ইউনিয়ন আছে, তিনটে কার্ডে লেখা আছে ইউনিয়ন, রিউনিয়ন, রিবার্থ, এরকম ধরনের কার্ড এসছে। এখানে তোমার পার্টনার কি ফিল করে, তোমার সঙ্গে সোল কানেকশন ফিল করে।
আর এখানে কি ফিল করছে সে? এভারলাস্টিং লাভ। তো অতি অবশ্যই সে তোমার প্রতি সম্পূর্ণ সমর্পিত, যে তোমার কথা সকালে ভাবছে, যার এনার্জির মধ্যে সে আছে, সে খুব ভালো করে জানে যেটা একটা আনকন্ডিশনাল লাভ আছে। এখানে ম্যারেজের ব্যাপারটা হয়তো কারোর কারোর থ্রিডিতে আছে, কারোর কারোর সোল মার্চিং হবে। যারা টুইন্সে আছে তাদের সোল মার্চিং করবে, যেটাকে ম্যারেজ বলা হয়, টুইন্স ম্যারেজ। তো অতি অবশ্যই বলা হবে এখানে কিছু না কিছু ভাবে তোমরা এক হচ্ছই। এবার এটা ওয়েডিং রিংস হতে পারে যারা থ্রিডিতে আছে, থ্রিডি জগতে সোলমেটের সঙ্গে যুক্ত, অনেকেরই হয়তো সেরাম ধাপের দিকে তোমরা এগোবে সেরাম ভাবছো। আর যাদের হয়তো সম্পর্কটা একটু একটু করে এগোচ্ছে তারা ভাবছো যে কিভাবে তোমাদের মধ্যে আরো কমিউনিকেশনটা বাড়বে। আর যারা সোল কানেকশন আছে তাদের সোল মার্চিং ঘটছে, ঠিক আছে? এটা তিন রকম ভাবে বলে দিলাম, কারণ এক একজন তোমরা এক এক রকমের কানেকশনে আছো, তাই জন্য যতজন স্পিরিচুয়াল কানেকশন আছে, টিএফ জার্নিতে আছো, তোমার পাস্ট লাইফ কানেকশনে আছো, ডিপ সোল লেভেলে কানেকশন, তাদের তাদের সব ঘটবে হচ্ছে সোল মার্চিং। যেহেতু দুটো একটা সোলে বলা হয় দুটো ভাগ করা হয়, সেটা হবে মার্চ হয়ে একটা হবে। তো এখানে তোমার পার্টনার এই জন্যই ভাবছে যে এভারলাস্টিং, যেটা কোনোদিন শেষই হবে না তোমাদের মধ্যে ভালোবাসাটা, তার জন্যই সে সম্পূর্ণ সমর্পিত, কারণ তুমি তার কাউন্টার পার্ট। আর এখানে দেখো একটা আংটির সঙ্গে একটা আংটি জড়ানো, মানে যেটাকে খোলা যাবে না, ঠিক এরম ভাবে। তো তোমরা একে অপরের সঙ্গে এইভাবেই কানেক্টেড। আটটা কার্ড হয়ে গেছে। তো সকাল থেকে সে কি ভাবছে একটু বলে নি, সকাল থেকে সে কি ভাবছে। দেখো সকালবেলা উঠেই সে ভাবছে যে একটু সেলফ কেয়ারের দরকার, একটু নিজেকে একটুখানি যত্ন করা দরকার, একটু কেয়ার করা দরকার এবং ঠিকঠাক। এবং তার সঙ্গে কি ভাবছে, কিভাবে সে টেক কেয়ার করবে সম্পর্কটা, সম্পর্কটা কি করে টেক কেয়ার করবে, সম্পর্কটাকে নিয়ে কিভাবে এগোবে। কেননা তোমার সে কাউন্টার পার্ট ভাবছে, কমিটমেন্ট দিতে চাইছে তোমার সে। মোট কথা সে তোমার জানতে চাইছে যে তোমরা একটা সম্পর্কে আছো, যে সম্পর্কে সেও সম্পূর্ণ ইনভলভ, সেও তোমার চায় না তুমি তার জীবন থেকে চলে যাও। সে কি চাইছে? রিবার্থ, নতুন করে শুরু হোক সবকিছু, আবার সব নেগেটিভিটি রিলিজ করা হোক। তারপর কি চাইছে? তোমার সঙ্গে বেশ কিছুটা সময় কাটাতে, যে সময়টা তোমাদের মধ্যে একটা সুন্দর মুহূর্ত দেবে এবং তোমাদের এই সম্পর্ককে কিছুটা রিপেয়ার করে দেবে। তারপরে কি চাইছে? ট্রান্সফরমেশন যদি হয় তাহলে প্রজাপতির মতন হোক, যত কষ্ট করলাম সেই কষ্টের ফলাফল হিসেবে আমাদের সম্পর্কটা না ভীষণ ভালো একটা সম্পর্ক হয়, যার মুগ্ধতা মানুষ মুগ্ধ হয়ে দেখে, যে সৌন্দর্য। এখানে দেখো আর কি চাইছে, ছোট ছোট করে তোমরা কিছু প্ল্যানিং করছো যে স্টেপ বাই স্টেপ একে অপরের দিকে এগোনোর জন্য। আর কি লাস্টে হচ্ছে কি, যে সে তোমাকে এখানে বলছি যে একদম যতদিন বাঁচবো আমৃত্যুকালে ভালোবাসা, তো এটা কখনো শেষ তো হবেই না, তোমরা একে অপরের প্রতি সম্পূর্ণ সমর্পিত। তার জন্য এখানে সে তোমায় তার জীবন থেকে হারাতে চায় না। কোথাও সে তোমার একটা নিজের কাউন্টার পার্ট দেখে যে তুমি তার জীবনে এমন একজন যাকে ছাড়া তার জীবনটা অসম্পূর্ণ বা অচল। তো সকালবেলা তার লাভি ডাভি এনার্জি নিয়ে এইগুলোই ভাবছে, তার সঙ্গে নিজের একটু সেলফ কেয়ার করাতে ভাবছে, যেটা ভীষণভাবে দরকার। চলো দেখে নিই একটু ব্লেসিং কার্ডে কি আসছে, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আজকে বিশেষ দিনে কি আছে, আজকে বিশেষ দিনে কি মেসেজ আসতে চলেছে আমার ভিউয়ার্সদের জন্য।
এই কার্ডটা বারবার আসছে, দেখা যাক কি আসে শেষ পর্যন্ত। এখানে হচ্ছে যাকে তোমরা বিশ্বাস করছো তার উপর সমর্পণ করো। তোমার পার্টনার এখানে কিন্তু তোমার প্রতি সম্পূর্ণ সমর্পিত, তো অতি অবশ্যই তোমরা যাকে বিশ্বাস করো তাকে সমর্পণ করো, সেখানে থেকে তোমরা কিছু না কিছু ভালো পাবে। নেগেটিভিটি কিচ্ছু রেখো না, যত পারবে যত পারবে যত ভালো ভালো দিন পাবে তত ভালো ভালো ভাবে পজিটিভ থাকো, সবটুকু পজিটিভ ভাবো, নেগেটিভিটিটাকে একদম সরিয়ে দাও। বারবার বলি নেগেটিভিটিতে সত্যি কিছু নেই। একটু চার্ম নিয়ে নি। আর একটা অ্যালফাবেট পড়লো, পড়ে চলে গেল কোথায়। ঠিক আছে চলো। এখানে দেখো তোমার পার্টনার ফিল করছে ভীষণ একা, তার কিছু ভালো লাগছে না, কোথাও সে খুব একা ফিল করছে, তার একদমই ভালো লাগছে না। এখানে দেখো তোমার পার্টনার চাইছে, সে কিছু অপেক্ষা করছে, তোমার পার্টনার কিছু অপেক্ষা করছে। আর এখানে এটাও বলবো তোমাদের মেসেজে মেসেজও পাবে তোমরা, তোমরা এখানে কোনো মেসেজও পাবে। তো তোমার পার্টনার কিছু না কিছুর জন্য অপেক্ষা করছে, না তো তোমার জন্য অপেক্ষা করছে, না তো আচ্ছা এখানে আমি অপেক্ষা কথা বলতে বলতে গলা একটা হঠাৎ করে একটু অস্বস্তি হলো। তো এখানে হয়তো কারোর থ্রোট চক্র একটু হলেও ব্লক আছে, সে হয়তো অনেক কিছু বলতে চাইছে কিন্তু বলতে পারছে না। থ্রোট চক্র যাদের ব্লক আছে প্লিজ ক্লিয়ার করে ফেলো, তাহলে অনেক কিছু ব্লকেজ খুলে যাবে। আচ্ছা এখানে তোমার পার্টনার চাইছে তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। এখানে দেখো তোমার পার্টনার জানে যে তুমি একমাত্র পারো তার হার্ট চক্রকে ওপেন করতে। তোমাদের সম্পর্কটা এগোচ্ছে একটু একটু করে, কিন্তু স্টেবিলিটি আছে, কারণ এখানে একটা স্টেবল সম্পর্ক এবং সেই সম্পর্কটা যথেষ্ট লং টার্ম সম্পর্ক। এখানে তোমরা তোমাদেরকে প্রোটেক্ট করো, প্রোটেক্ট করা দরকার। তোমাদের গন্তব্যতে এগোচ্ছ আস্তে আস্তে, কিন্তু তোমরা প্রোটেকশনও নিয়ে এগোচ্ছ যাতে তোমাদের সম্পর্কতে কোনো আঁচ না আসে। যা কিছু নেগেটিভিটি আছে ক্লিয়ার করার সময় চলে এসেছে, তো নেগেটিভিটি প্লিজ ক্লিয়ার করো। নেগেটিভ জেদ, রাগ, ইগো, ফ্রাস্ট্রেশনই হোক বা অন্য কোথাও থেকে আসা কোনো স্পেল ওয়ার্ক বা ইভিল I হোক, যে তোমাদের এই তোমাদের সম্পর্কের মধ্যে থার্ড পার্টি রোল প্লে করছে, যেই হোক না কেন, সিচুয়েশন একজন, দশজন, পাঁচজন, সেগুলোকে রিলিজ করো। কেন শুধুমাত্র টেনে পঁচিশ সালে আবার নিয়ে যাবে? যেগুলো ফেস করতে করতে গেলে সেগুলো কেন আবার পঁচিশ সালে নিয়ে যাবে? তার থেকে সব পজিটিভিটি দিয়ে শুরু হোক, ঠিক সেরকম ভাবে।
তো এখানে দেখো তোমরা কেউ কারোর মেসেজ রিসিভ করতে চলেছো, কেউ তো পাঠাবে মন থেকে, খুব মন থেকে মেসেজ পাঠাবে। এখানে কেউ তো আছো যারা স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট করবে। এখানে দেখো অতি অবশ্যই প্রোটেক্ট করতে চাইছে তোমার তোমাকে তোমার। আচ্ছা এখানে দেখো ঝিনুকও এসছে, মুক্ত এসছে। তো তোমরা কেউ তো আছো যে একে অপরকে ভীষণভাবে প্রোটেক্ট করে রাখতে চাও, সবটুকু দিয়ে প্রোটেকশন দিতে চাও। আর কি সুন্দর দেখো একটা জিনিস দেখো, দুটো স্টার এসছে। এখানে কেউ তো আছো যারা কাউন্টার পার্ট, আর যেমন বললাম টিএফ জার্নিতে আছো। এছাড়া তোমরা একে অপরকে খুব সুন্দর দেখো, তুমি তাকে যেমন দেখো সেও তোমায় সেরকমই সুন্দর দেখে। এখানে কটা অ্যালফাবেট এসছে, একটা এসছে আর, রিবার্থ, আমার যেটা ফার্স্ট কথা মাথায় এলো রিবার্থ। পি একটা প্রসপারিটি প্রোগ্রাম, প্রোটেক্ট, পিওর। তোমরা তোমাদের মতন করে দেখে নিও কোন কোনগুলো কিভাবে কাজে আসবে। ডাব্লু, ওয়াচ কথাটা মাথায় না, ওয়াচ কথাটা একটা যেমন ঘড়ি হবে, আবার একটা এরকমও হতে পারে যে তোমাদেরকে ওয়াচ করছে, সেটাও হতে পারে। এন নভেম্বর, আবার নেগেটিভিটিও কিছু থাকতে পারে। ওয়াই এসছে, হয়তো এই বছরে আর যে কটা দিন বাকি আছে হয়তো কিছু না কিছু তোমাদের মধ্যে ভালো ঘটবে। এগুলো কারো নামের অক্ষর হতে পারে, একটু বলে দিই, R P W N Y, এই কটাই এসছে। এগুলো দিয়ে এই মুহূর্তে আমার মাথায় কিছু আসছে না, ওয়াই দিয়ে হঠাৎ করে একটা ইয়েস মাথায় এলো। এবার তোমরা একটু তোমাদের মতন দেখে নিও, তোমাদের যদি কিছু এক্সট্রা পাও জানবে ওটা তোমাদের মেসেজ হিসেবে রেখে দেবে। তো আজকে পঁচিশে ডিসেম্বরে তোমার পার্টনার এনার্জি তো ভীষণই ভালো, সকাল থেকে সে তোমাদের নিয়ে যথেষ্ট ভালোই ভাবছে, পজিটিভ আছে, পজিটিভ আছে, তোমরাও পজিটিভ থাকো, যতটা পারবে পজিটিভিটি দেওয়া নেওয়া করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, একে অপরকে কিন্তু দাও এবং একে অপরকে অতি অবশ্যই সাপোর্ট করো। যেগুলো করলে সম্পর্কটা ভালো থাকবে সেগুলোই করো, যেগুলো করলে সম্পর্কটা খারাপ হবে এত তোমাদের অভিজ্ঞতা থেকে যেগুলো বুঝি সেগুলোকে রিলিজ করে দাও। চলো আজকে এই পর্যন্ত। যদি তোমাদের একটুও কাজে লাগে আমার রিডিং তো সত্যি আমার ভালো লাগে, তা সেটাই বলবো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, আজকের দিনটা সবার ভালো কাটুক। নমস্কার।